বিয়ে শাদীর ক্ষেত্রে মুসলিমদের মাঝে কুসংস্কার ঢুকে গেছে, সুন্নতি তরিকা কম আছে, আর বাপদাদার কুপ্রথা, শুধু প্রথা না কুপ্রথা, নাজায়েজ প্রথা, জুলম অত্যাচার আর বিদাত, এসব সুন্নতের জায়গা দখল করে ফেলেছে। যার ফলে বিয়ের আসল রূপ মুসলিম সমাজের বিয়ে দেখে বোঝা যাবে না যে এটা কি আসলে ইসলামী বিয়ে না জাহিলিয়াত মিশানো বিয়ে। জি, যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের তরিকা না পড়বেন। জি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের বিয়েকে যদি আজকালকার বিয়ের সাথে মিলান, তো বিয়ের শাদীতে যতগুলি কার্যক্রম হয়ে থাকে তার চার আনাও আপনি কোরআন সুন্নায় পাবেন না। বাকি বারো আনায় হচ্ছে কুপ্রথা, না হয় জুলম অত্যাচার, আর না হইলে সেগুলি বেদাত, গুমরাহি, না হলে অশ্লীলতা, নোংরামি নারী পুরুষের ইত্যাদি। যার ফলে বিয়ে শাদীর বিষয়টি জানতে হবে অত্যন্ত জরুরি। যেখানে বেশি ভুল সেটা সংশোধনের বেশি গুরুত্ব রাখে। যদি ভুল কম থাকে, হালকা ভুল থাকে, সেটা ভিন্ন বিষয়। হ্যাঁ, জানার গুরুত্ব অত নয় যত গুরুত্ব যে বড় বড় ভুল হচ্ছে, বড় বড় অন্যায় কাজ হচ্ছে, আর আসলে এই বিয়ে দেখে বোঝাই যায় না এটা আসলে ইসলামের বিয়ে না হিন্দুদের বিয়ের কাছাকাছি বিয়ে। আজকালকার অধিকাংশ বিয়ে শাদীগুলি একবারে হিন্দু অমুসলিমদের বিয়ের অনুষ্ঠানের কাছাকাছি, তাদের পাশাপাশি বাস করার কারণে অথবা মিডিয়ার কুপ্রভাবের কারণে আমরা প্রভাবিত হয়েছি বিজাতি থেকে। তো এতে কয়েকটি মাসাইল রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে যে কোনো একজন মেয়ের যদি বিবাহ দুইজন অলিতে পড়িয়ে দেয়, দুইজন অলি দুই জায়গায় পড়িয়ে দিয়েছে, তাহলে বলছে বিয়ে পড়ানোর জন্য একবারে অনুষ্ঠান বসাইতে হবে, অনুষ্ঠান বসাতে হবে, আর তারপরে সেখানে বরযাত্রী আসবে, এসব আসলে ইসলামে এমন কিছু নেই। দুইজন অলি কি করে দুই জায়গায় বিয়ে পড়িয়ে দিচ্ছে, তার মানে দুইজন দুই জায়গায় আছে হয়তো। ধরুন দুই ভাই, একজন গ্রামে বাস করে, একজন শহরে বাস করে, একটু ভালো ছেলে পেয়েছে, আর তারপরে দুই ভাই বিয়ে পড়িয়ে দিয়েছে, মেয়ে বা বোন একটি, আর দুইজনে বিয়ে পড়িয়ে দিয়েছে। অথবা বাপ আছে আর দাদা আছে, মেয়ের বাবা আছে আর দাদা আছে, বাবা একটা ছেলের সাথে বিয়ে পড়িয়েছে, ওর দাদা দেখেছে একটা ছেলে খুব পছন্দ লেগেছে, হাত ছাড়া কথা, তাড়াতাড়ি বিয়ে দিতে হয়, নাহলে হাত ছাড়া হয়ে যাবে, ও বিয়ে পড়িয়ে দেয়। কী করবেন? দুজনে তো টানাটানি করবে একটা মেয়েকে নিয়ে। এসব দেখছেন কিন্তু দৃশ্য আজকাল, তাই না? আজকাল দেখছেন কিসের জন্য? নোংরামির জন্য। এক মেয়ে আড্ডা দিয়ে বাড়াচ্ছে, একবার এখানে একবার ওইখানে, যার ফলে দুইজন টানা হাঁচড়া শুরু করে দিয়েছে। আবার এর বিপরীতটাও দেখছেন, এক পুরুষকে এনে দুই মহিলা টানা হাঁচড়া করছে এয়ারপোর্টে, দেখেছেন এগুলো? নোংরামি সব। যাই হোক, আসল মাসলে আসি। দুই ওলি যদি একটি মেয়ের বিয়ে দিয়ে দেয় তাহলে কোনটা সাব্যস্ত থাকবে না, দুটাই বাতিল? বলছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করেছেন, হাকামা মানে হুকুম, ফয়সালা করেছেন, আন্নাল মারআতা ইযা যাওয়াজাহা ওয়ালিয়ানে, কোন মহিলার বিবাহ শাদী যদি করিয়ে দেয় দুই অভিভাবক, দুই ওলি, ফাহিয়ালিল আউয়াল, তাহলে সেই মহিলাটি প্রথম স্বামীর জন্য, মানে যে বিয়েটি আগে অনুষ্ঠিত হয়েছে, একই দিনে যদি বিয়ে হয়ে থাকে তাহলে সময় দেখতে হবে যে কোন বিয়েটি আগে। এক, একটি বিয়ে সকাল আটটার সময় হয়ে গেছে বা দশটার সময় হয়ে গেছে, আর একটি বিয়ে দুপুর বারোটা বা আধা ঘন্টা পরে হয়েছে, তাহলে পরেরটা ক্যান্সেল, কারণ আর বিয়ের সুযোগ নেই, বিবাহিত মেয়ের বিয়ের আর কোনো সুযোগ নেই। আচ্ছা, এখানে প্রশ্ন থেকে যায়, ওলি দুইজন একই স্তরের না হয়ে যদি একজন কাছের একজন দূরের হয়, তখন বাবা থাকতে দাদা বিয়ে পড়াবে না, বাবা বেঁচে আছে ভাই বিয়ে পড়াতে পারেন না, বোঝা গেছে না? বাপ আছে বা আপন ভাই আছে, চাচা বিয়ে পড়াবে না, দূরের কেউ চাচা তো ভাই বিয়ে পড়াবে না, আপন ভাই আছে, আপন ভাই আছে তাহলে বই মাত্র সৎ ভাই বিয়ে পড়াবে না, কারণ সৎ ভাই দূরের, ঠিক না? দূরের ওলি আর কাছের ওলি কে বেশি হক রাখে বিয়ে পড়াবার? কাছের ওলি, কাছের অভিভাবক। তো দুইজন ওলি যদি একই পর্যায়ের হয় আর দুইজনেই যদি বিয়ে পড়ে একটি মেয়ের, তখন আগের বিয়েটি সাব্যস্ত থাকবে। দুই ভাই দুই জায়গায়, এই জন্য উদাহরণ দুই ভাই দুই জায়গায় বিয়ে দিতেছে। ছেলে সাবালক, ছেলে মায়ের ওলি হইতে পারে না, এটাও মশলা জানে। আমাদের সমাজে হয়তো বিধবা বা তালাক প্রাপ্তা ছেলে সাবালক হয়েছে আর বিয়ে করে, মহিলারা রাজি হয় না বিয়ে করতে, কিন্তু শরীয়তে কোনো অসুবিধা নেই। সত্তর আশি বছর বয়সে কোনো বুড়ি বিয়ে বসতে পারে, কোনো অসুবিধা আছে? কোনো আপত্তি নেই। বিয়ে তো শুধু স্বামী স্ত্রী মিলনের উদ্দেশ্য না, বিয়েতে বেশ কিছু উদ্দেশ্য আছে, ভালো উদ্দেশ্য। তার মধ্যে একটি হচ্ছে ভরণ পোষণের দায়িত্ব। একজন বুড়ি সত্তর আশি বছরের, এখন ওর ভরণ পোষণ কে দেখবে? ভিক্ষা করে খেতে হবে। কোনো ভালো মানুষ যদি তাকে বিয়ে করতে চায় যে একে রাখবো, এই বুড়িটাকে তো আমি বিয়ে করিনি ওকে, এর ভরণ পোষণ চালাবো, অসুবিধা আছে? সাবালক সাবালক ছেলে আছে, সাবালক ছেলেরা হয়তো ওই দায়িত্ব নিচ্ছে না, হতেও পারে এরকম, অথবা নিলেই কী হলো? যেইভাবে স্বামী স্ত্রীকে যত্ন করতে পারে, স্ত্রী স্বামীকে যত্ন করতে পারে, ছেলেরা পারবে? মেয়েরা পারবে? কেউ পারবে না দুনিয়াতে, কেউ পারবে না। এত কাছাকাছি, এত একবারে স্পষ্ট বা ভাষায়, অথবা এইভাবে মানে যে এক কথায় সার্বিক ক্ষেত্রে যত্ন নেওয়ার ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্কটি এমন একটি সম্পর্ক যে আপনি সব কথা শেয়ার করতে পারছেন জীবনের, সে আপনার সাথে পারছে। এগুলো মায়ের সাথে করা যাবে না, বাবার সাথে করা যাবে না, ছেলে মেয়ের সাথে করা যাবে না, ভাই বোনের সাথে করা যাবে না, ঠিক না? প্রয়োজন হতে পারে, কারণ কোনো অসুবিধা নেই।